সো একবার টাউনের ভিড়টা একবার দেখুন। আগামীকাল হচ্ছে আমাদের ঈদ, আর আজকে একবার ভিড়টা দেখুন কীরকম কেনাকাটা চলছে প্রত্যেকের। এত পরিমাণে ভিড় এখানে যে আমাদের রাস্তা দিয়ে বাইক চালাতেও খুব রিস্ক মনে হচ্ছে, কেননা কে কোন দিক দিয়ে হাঁটছে এটা বলা মুশকিল। একবার ভিড়টা এখানে দেখুন, বেশিরভাগ লোকে কিন্তু এই ঈদের কেনাকাটাই করছে। এখানে এত ভিড়টা হওয়ার কারণ আমি বলছি, এক চলছে চৈত্র সেল, আর তারপরে আবার ঈদ যাচ্ছে আগামীকাল, তো সেই কারণে কিন্তু আর কি ভিড়টা আজকে বেশি। মায়েরই এমন কোনো দোকান বাদ নেই যে যেখানে কোনো লোক নেই। এরকম দৃশ্য কিন্তু খুব কমে চোখে পড়ে আমাদের। যাই হোক, আমি যাবো এখন সোজা সেন্ট্রাল ব্যাংকের দিকে। সেন্ট্রাল ব্যাংকে একটু কাজ আছে আমার, ওখানে কিছু টাকা উঠাইতে হবে। কোন বাসের পিছনে পড়লাম, যে পরিমাণে ভিড়। এই হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অবস্থা। যাই হোক, আমি তারপরেও আসবো এখানে। আমার ওই লেনটা দিয়ে আসতে হবে, সে কারণে আমি একটু গাড়িটা একটু রাখতে হবে আমাকে এখানে। দেখি কোথাও জায়গা আমি পাই কিনা।
গাড়ি রাখা যে কি মুশকিল ব্যাপার। বের করবেন নাকি দাদা? আচ্ছা করেন। তা আপনি যান, এদিক দিয়ে যান, আমি ঢুকাবো ওইখানে। তো ফাইনালি জায়গাটা পাইলাম অবশেষে। যাই হোক, আগে ভেতরে কাজটা করি, তারপরে কথা বলি আপনাদের সঙ্গে। ফাইনালি এখন আমার ব্যাংকের কাজ শেষ, আমি এখন ফিরছি বাড়ির দিকে। তো আবারও পড়ে আসলাম সেই যানজটের মধ্যে। আজকে যা ভিড় দিনহাটা, এটা একটা অন্য রকমের রূপ দেখছি আমি দিনহাটার, যে লোকজন এতদিন কোথায় ছিল এসব, সবকে সব আয়া হয় ঈদের খরচ করার জন্য। আমি একটু যাবো এইদিকে মাছ বাজারে, মাছটা একে নিব একটু।
জাপানি তেল, অশ্বরোগের ঔষধ, কালো মেঘের ঔষধ, আরশোলা মারার ঔষধ,
ভাই উপরের দোকানেও ভিড়, এ তো বিশাল ব্যাপার একটা। এখন গাড়ির জায়গা রাখা নেই, গাড়িতে রাখবো সেই জায়গাটা নেই এখন। বের করবেন নাকি? করো। তো এই জায়গাটা ফাঁকা পেলাম আমি আবারও। আজকে ভাগ্যটা আমার খুব ভালো মনে হচ্ছে, সব জায়গায় ফাঁকাই ফাঁকাই পাচ্ছি শুধু। তো ভেতরেও যাই আগে,
ইঁদুর মারার গ্যাস ট্যাবলেট পাবেন আমার কাছে। আপনার বাড়িতে দামি দামি জামা কাপড়ে তিলা দাগ পড়েছে, তিলা দাগ উঠাতে পারছেন না, সেই তিলা দাগ উঠানোর পাউডার পাবেন আমার কাছে।
কি সব শুরু করে দিচ্ছে বলা মুশকিল।
এই হচ্ছে দিনহাটার বাজার আজকে। তো একটু পরে কিন্তু আরও বেশি বেশি ভিড় হওয়া শুরু করবে, আর যেহেতু এটা হচ্ছে একদম পারফেক্ট দুপুরবেলা, সেই কারণে অত ভিড়টা একটু কম। আমার মনে হচ্ছে যে একটু পরে আবার বেশি ভিড় হবে। আর গতকাল তো আরও বেশি বেশি ভিড় ছিল, মানে এইটুক দিয়ে এমন পরিস্থিতি প্রায় আধা ঘন্টা মতো লেগে গিয়েছিল ওই জায়গা থেকে এইটুকু জায়গা আসতে, জাস্ট এত পরিমাণে কালকে ভিড় ছিল। তো সেই তুলনায় আজ কিন্তু ভিড়টা কম, তারপরে অনেক মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে ভিড় আছে। তবে আমি যাই আগে দেখি স্টেশন চৌপতি পর্যন্ত। আমাদের তো ভিড়টা সবথেকে বেশি লাগে এই জায়গাটায়, যতই তাই পুলিশ থাক ট্রাফিক থাক সব কিছুই এখানে ভিড় একটা অন্য রকমের। কারণটা হচ্ছে এই রোডটা খুব চাপা আর কি, আর চারপাশ থেকে লোক আসে, এইখান থেকে বেরোনো খুব একটা দায় হয়ে যায়। আচ্ছা আমি ভিড়টাকে পার হই, তারপর আপনাদের সঙ্গে কথা বলি আগে। তো এইমাত্র মোটামুটি একটু ভিড় কাটিয়ে আমি চলে আসলাম এখন, আর আমি এখন সোজা চলে যাবো বাড়ির দিকে। বাই the way সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাপি হ্যাপি eid mubarak. প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সঙ্গে হাসি খুশিভাবে সময় কাটান। Eid Mubarak to all of us.